এস এম দার হয়তো বাবা টাবা হবে হয়তো, তো তোমরা কেউ কমেন্ট করে জানিও। তো এস এম দা কেমন লাগছে আজকে?
আমি হচ্ছে ডিজে কিং, আর দাদা হচ্ছে এইটা গণেশ দা।
আচ্ছা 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 আচ্ছা। তো এই দাদাদের জন্য কিন্তু আমরা চেষ্টা করেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক তো বনতাই হ্যাঁ। তো অনেক কিছু ব্যাপার, তো একসাথে সবাই এবার যাবো। তো চলো যাওয়া যাক।
এই শুধু ভালো লাগলে নয়, লাইক করতেই হবে, কারণ এত দূর থেকে এসছে, ঠিক আছে, প্রায় 120 কিলোমিটার রাস্তা পেরিয়ে এসেছে।
তো আমরা মেদিনীপুর থেকে এসেছি শুধু দাদাদের কথা।
তো অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কিছু বলার নেই।
তো চলো অবশ্যই। হ্যালো বন্ধুরা, dj Subhankar boy YouTube চ্যানেলে আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা আজকে কিন্তু বেরিয়ে পড়েছি পাওয়ার মিউজিক অ্যান্ড ডায়মন্ড মিউজিকের সেই 10 9 12 সেট আপ ফুল সেট দেখার জন্য পশ্চিম মেদিনীপুর যাব। তো বন্ধুরা পশ্চিম মেদিনীপুর যাব। তো এখান থেকে আমরা বাসে করে এসেছি, এখান থেকে হয়ে মেছোদা ট্রেন ধরে স্টেশনের দিকে এবার যাব। তো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখাবো, ওখানে কি না কি কম্পিটিশন হচ্ছে। একদম বড় বড় মাপের কিন্তু কম্পিটিশন মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হচ্ছে। তো চলো ট্রেনে হয়ে ওখানে যাব। তো আমাদের সঙ্গে কিন্তু DJ BM blog and SM দাও আরও শুভম দাও কিন্তু আসবে ওরা। তো চলো ওদের সাথেও কিন্তু খুব দেখা হবে, খুব মস্তি অ্যান্ড মজা হবে। চলো একটা এই কিন্তু আবার ফার্স্ট বেরিয়ে পড়লাম তোমাদের জন্য একটা বড় মাপের কিন্তু কম্পিটিশনের জায়গায়। তো চলো বন্ধুরা বেশি দেরি না করে যাওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি মেছোদা স্টেশনে, কিন্তু একদম উপরে উঠে পড়েছি। তো আমাদের সাথে শুভম দাও কিন্তু চলে এসেছে, তোমাদের বলেছিলাম। তো এরপরে কিন্তু পাঁশকুড়া স্টেশনে নামবো, ওখানে বিএম দা আর এস এম দাও কিন্তু আছে। তো শুভম দা এদিকে হাই করে দাও ক্যামেরাতে। তো আজকে আমাদের সঙ্গে এসে কেমন লাগছে একসাথে?
তো ফার্স্ট টাইম যাচ্ছে অনেকটা দূর, তো ভয় তো লাগছে। এখন আমরা মেচেদা স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, তোমাদের জন্য এতটা খাটছি, তাই তোমরা চ্যানেলটা সঙ্গে থাকো, ভাই আরও দেখাবে, ঠিক আছে? চলো এর নেক্সট পার্টে কে কে ওঠে তোমরা দেখতে থাকো।
তো তোমরা জানো শুভম দারও কিন্তু চ্যানেল আছে, বয় শুভম ইউটিউব চ্যানেল, তো ওটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর তো পাওয়ার মিউজিক মানে একটা আগুনের ব্যাপার। তো চলো কেমন কি রেজাল্ট তোমাদের সম্পূর্ণ দেখাবো। তো চলো এবার বিএম এস দা এস এম দাও কিন্তু ওখানে রয়েছে। তো চলো তোমরা দেখতে পাচ্ছ কতজনের ভিড়।
সামনে যাওয়া।
তো এই দিকটা রয়েছে, ওইদিকে আমরা যাব পাঁশকুড়া ট্রেনে ওখানে হয়ে তো নামবো। তোমরা দেখো এই দিকটার তো দেখতেই পাচ্ছ। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো আমরা মেছোদা থেকে এখন এগোচ্ছি, পাঁশকুড়া ট্রেন ধরবো, ওখানে আবার নামবো, ওখানে আবার বাসে করে যাব। তো বিএম দা আর সঞ্জীব দা কিন্তু চলে এসেছে, ওদের সাথেও দেখা হবে।
এইখানে তাই ড্রোনটা ড্রোন শুটটা দিতে, ড্রোন শুটটা দিতে।
তো আমরা ব্রিজ থেকে কিন্তু নিচে চলে এসেছি ট্রেন ধরার জন্য। তো এখন কখন আসছে, তো এটার জন্যই অপেক্ষা করছি।
চলো জাম্পিং খুঁজি, যখন কিনবো তখন কি করবো, ঠিক আছে? আমার ফিঙ্গার প্রিন্ট দেয়নি।
তো ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে, আমরা কিন্তু এখন উঠে যাব। তো দেখতে পাচ্ছ।
যায়নি রে। তোর কোন কোন জায়গায় দেখাবো বান্ধব লিয়ে যাবো, বুঝছো? কে বেটার না আমাকে।
বন্ধুরা, আমরা পাঁশকুড়া জংশন কিন্তু চলে এসেছি। এবার আমরা এখান থেকে হয়ে বাসে কিন্তু যাব। তো এখানে দুজন কিন্তু রয়েছে, বললাম আগেই বলেছিলাম। তো চলো, প্রথমবার এসেছি কিন্তু পাওয়ার মিউজিককে মানে দেখার আর দেখানোর জন্য। তো পাওয়ার মিউজিক বলে কথা, যার জন্য এত দূর কিন্তু এসেছি তোমাদের জন্য কষ্ট করে। তো বন্ধুরা, ওই দিকটা রয়েছে কিন্তু বাস স্ট্যান্ড, ওই দিকটা যাব আমরা, ওই দিকটা। তো বন্ধুরা, পাঁশকুড়া স্টেশন থেকে কিন্তু নেমে গেছি। তো সামনেই দেখতে পাচ্ছ বিএম দাকে, তো তোমরা চেনো।
একদম একদম। তো আজকে আমরা যাচ্ছি একদম পাঁশকুড়া স্টেশনের সামনে এখন রয়েছি।
আচ্ছা,
তো আজকে শুভঙ্কর ভাই আছে, তো বিশাল বড় আজকে কম্পিটিশন হচ্ছে।
একটা বড় মাপের কিন্তু কম্পিটিশনে, মানে একদম সেই লেভেলে তো তোমাদের দেখাবো, মানে ভয়ঙ্কর একটা কম্পিটিশন। তো সাথে বিএম দাও রয়েছে।
একদম একদম, চলো ওখানে গিয়ে দেখা।
চলো, খুব মস্তি হবে, মজা হবে।
একদম।
চলো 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 চলো।
তো ফাইনালি আমরা এখন চৌকানে চলে এসেছি ক্ষীরপাই, সেই কিন্তু কম্পিটিশন হলে কিন্তু এবার আছে, পাশে সঞ্জীব দাও আছে আর বিএম দাও, কিন্তু আমরা একই টোটোতে আছি।
5 থেকে 6 বার করেছি।
7, 8 কিলো 9 কিলোমিটার মতো সঞ্জীব দা।
আমি তো বলতে পারবো না, দাদাই বলতে
আচ্ছা, তো ভিডিওটার সাথে থাকো সম্পূর্ণ।
5 থেকে 6 কিলোমিটার।
8 থেকে 6 কিলোমিটার এখন অব্দি টাইম লাগবে আমাদের পৌঁছাতে।
বলেছি দুপুরবেলা বলছিল যাবো মোটর সাইকেলে।
বাংলা ভাষা কখন হয়ে গেছে।
তো বাংলা বক্সেও কম্পিটিশন আছে, বাংলা বক্স। এই তো সে বাসুদেব সাউন্ড রয়েছে,
এই হচ্ছে বাসুদেব সাউন্ড।
কেটিএমটা দিতে এবং ভালো লাগে নিয়ে গেল
এই বাসুদেব সাউন্ড দেখতে পাচ্ছ,
ও এসে গেছি, এসে গেছি, পালিয়ে যাও।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট দেখতে পাচ্ছ, কেটিএম মিউজিক।
একে দেবে I সেই দেশে এখানে শুরু করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি।
গ্রাম সেল হচ্ছে নাকি? গ্রাম সেলও কেটিএম কিনে
ফুল জোশে একদম। এটা কি কেটিএম নিয়ে বেরিয়ে পড়ছে একদম। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিককে দেখার জন্য ফুল একদম জোশে।
নাকি তো পাওয়ার মিউজিক আর ছেড়ে একদম ছেড়ে দেবে।
তো পাওয়ার মিউজিক লাভার নাকি? তো কি পাওয়ার মিউজিক?
এখন দেখছো সাইকেল একদম ফাটিয়ে দিচ্ছে দিয়ে।
আরে করছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সরে এলো।
আইসো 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 তাড়াতাড়ি, 10 টাকা 10 টাকা 10 টাকা, তো দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি চলো।
ট্রেনে যা শুরু করছি,
বান্ধবী ললিতা 10 টাকা।
আস্তে আস্তে করছি, আস্তে তুই।
যে পাওয়ার মিউজিকটা কত দূরে এখন পর্যন্ত?
আরে বলবি তো, লজ্জা পাইছি ওরা।
ও
কচি ওখানে পাওয়ার মিউজিকের কাছে কি গান চলবে? বান্ধবী ললিতা?
হ্যাঁ হ্যাঁ, ও
ও হো হো ভাই, বান্ধবী ললিতা।
না ওটা না, তুই হামকে ভুলে যা রে পাগলা জন্মের।
তো
তার ফেটে যাচ্ছে, তোমার কি ফেটে যাচ্ছে কি বলো?
ওই শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
ওই তো
সবাই কি তাহলে পাওয়ার মিউজিক দেখতে যাচ্ছ নাকি? সবাই ওই দেখতে পাচ্ছ অনেকে আসছে।
সব পাওয়ার মিউজিক লাভার একদম,
আসো কাকু, আসো আসো।
আমরা পাহাড়ের ভক্ত।
আসো আসো আসো।
পাওয়ারের ভক্ত একদম।
আরে পাওয়ার যেখানে চলবে।
আরে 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 পাওয়ার মিউজিক দেখতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
আরে সাইকেলে পড়ে আসছে আসছে।
আরে ওরা রং রোডে আছে না।
তো বন্ধুরা আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি।
শিরায় শিরায় রক্ত, পাওয়ার ম্যাজিকের ভক্ত।
পাওয়ার
তো বন্ধুরা আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি, পাওয়ার মিউজিক আর ডায়মন্ড মিউজিক ওইদিকে হচ্ছে। তো এবারে নামবো আমরা।
মোরাম রাস্তার উপর দিয়ে কিছু ভাই এই সাইকেল দিয়ে আসছে।
শুধু ভিড়টা দেখো বন্ধুরা ওইদিকে
ওই শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
কেমন লাগছে?
একদম ফুল জোশে পাওয়ার মিউজিক আর আজকে ফুল সেটা পপ ব্যাস এন্ড 10-9 একসাথে একদম।
একদম সাইকেল ছুটাচ্ছে একদম।
তো ভাইরা কিন্তু পড়ার পরেও কিন্তু আবার উঠে চলে এসছে।
সাইকেল ছুটাতে গিয়ে পড়ে যাচ্ছে।
ওই
তো ওই আছে পাওয়ার মিউজিকের ডিজির গাড়ি, বাহ বাহ বাহ, লরি দাঁড়িয়ে আছে ওই দেখো বিশাল বড় ময়দানে।
ওই পাওয়ার
ওইদিকে
ময়দানে খেলা শুরু হয়ে গেছে।
শুধু ভিড়টা দেখো তোমরা কি অবস্থাটা। তো চলো কাছে গিয়ে দেখাচ্ছি।
তাহলে আগে তো জানলে।
ওইদিকে দূরে
ও
ভাই সাহেব,
দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক, আর ওখানে মনে হয় ওটা হচ্ছে ডায়মন্ড মিউজিক। আগুন জ্বলে নাকি?
সেখানে আগুন জ্বলে কিন্তু আমি ফায়ার ব্রিগেড নিয়ে এসেছি,
সঞ্জীব দা, পাওয়ার মিউজিক যেখানে চলে কি আগুন জ্বলে?
সে নাকি ফায়ার ব্রিগেড আনছে, বুঝিয়ে দিবে এখন।
ফায়ার ব্রিগেড নিয়ে এসেছি, পুরো আগুন বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো কি হয় শুধু।
তো বন্ধুরা দেখো কি অবস্থা, মেলাতেও এত লোক হয় না বন্ধুরা। স্বপ্নে মনে স্বপ্ন দেখছি মনে হয় যেন আজ স্বপ্নটা সত্যি হবে, আজকে স্বপ্নটা যেন সত্যি হবে। দেখো বন্ধুরা, লাইফে প্রথম বার কিন্তু এত বড় কম্পিটিশন দেখতে চলে এসেছি বন্ধুরা। আর তোমাদের জন্যও কিন্তু আছে, দেখাবো, শেয়ার করব। লাইফের ফার্স্ট কিন্তু এই এত বড় কিন্তু কম্পিটিশন দেখবো। ওই দেখো বন্ধুরা ভিড়টা দেখো শুধু, আর বক্সের লাইনটা দেখো, মোটরসাইকেলের লাইনটা দেখো, আর এদিকে গাড়ির লাইনটা আছে পুরোটাই কিন্তু তোমরা দেখো। শুধু পাওয়ার মিউজিক অ্যান্ড ডায়মন্ড মিউজিককে দেখার জন্য ভিড়টা দেখুন বন্ধুরা, কত গাড়ি এসেছে। পাওয়ার সাপ্লাই থেকে কিন্তু ট্রান্সফরমার কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো বন্ধুরা দুটো সেট আপ কিন্তু এখন বন্ধ আছে, ট্রান্সফরমার কিন্তু লোড ক্যাপাসিটি দিতে পারছে না, ওইদিকে রয়েছে। তো তার জন্য কিন্তু এখন ট্রান্সফরমার কিন্তু এসে পৌঁছেছে পাওয়ার মিউজিকের জন্য। তো ডায়মন্ড মিউজিকও কিন্তু এখনো বন্ধ আছে। তো এই দেখতে পাচ্ছ ট্রান্সফরমার কিন্তু একদম রেডি হয়ে চলে এসেছে। তো এবার ফিটিং এর দিকে ওইদিকে যাবে, তো ওইদিকে কিন্তু লাইন কানেকশন আছে। তো দেখো গাড়ির মধ্যে কিন্তু ট্রান্সফরমার রয়েছে কাছে, মানে এত বড় সেট আপ সামলানোর জন্য মানে ট্রান্সফরমার এসেছে। তো দেখো কত বড় ট্রান্সফরমার এসেছে কিন্তু। দর্শকের ভিড়টা দেখো শুধু কত, সত্যি একটা মানে বড় মাপের কম্পিটিশন ঘাটাল কিন্তু বাঁশগেড়িয়াতে আজকে হচ্ছে। তো কালও হবে কিন্তু, এখন বন্ধ আছে দুটো সেট কিন্তু। তো এটা কিন্তু পাওয়ার মিউজিক দেখতে পাচ্ছ, তো ওইদিকে কিন্তু ডায়মন্ড মিউজিক রয়েছে, এখন বন্ধ আছে, দুটো সেট আপই কিন্তু বন্ধ আছে। ওই দিকটা diamond music, diamond and new sound plus music. এত বড় ভয়ানক কিন্তু দানবের মতো সেট আপ, তো লোড দিতে পারছে না দুটো সেট আপে, তার জন্য কিন্তু আলাদা আবারও ট্রান্সফরমার কিন্তু চলে এসেছে। ফিটিং এর কাজ চলছে, ফিটিং হয়ে গেলেই কিন্তু চালু হয়ে যাবে।
দর্শকের ভিড়টা দেখুন শুধু আপনারা। এই ফার্স্ট মানে এত বড় কম্পিটিশন আমার লাইফে কিন্তু যতদিন দেখেছি, তো দানবের মতো এত বড় বড় ভয়ানক সেট কিন্তু এই ফার্স্ট কিন্তু দেখছি। শুধু পূর্ব মেদিনীপুর থেকে কিন্তু পশ্চিম মেদিনীপুরে এসেছে। আর পাওয়ার মিউজিককে তো চিনো, পূর্ব মেদিনীপুরে কিন্তু গর্ব একটা, যাকে দেখার জন্য এত দর্শকের এত ভিড়।
Monty Remix.
मेरे चाहने वाले बहुत अच्छे हैं, मेरे दुश्मन अभी मेरे सामने बच्चे हैं। फाड़ के रख देंगे।
Monty Remix.
Diamond music যখন বাজে পুরো যেন আগুন জ্বলে। ডায়মন্ড মিউজিক যখন আসছে রাস্তা তো ছাড়তে হবে। Diamond music present washing Chak থেকে।
DJ BM Remix. Diamond Music present Washing Chak থেকে। DJ BM Remix 7 mile से। Diamond music present washing Chak থেকে ভোলে বাবা পার কারেগা। DJ BM Remix. Diamond music present washing Chak থেকে ভোলে বাবা পার কারেগা। Diamond music present washing Chak থেকে। DJ BM Remix.
मेरे चाहने वाले बहुत अच्छे हैं, मेरे दुश्मन अभी मेरे सामने बच्चे हैं।
हाँ।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানো। অনেক কষ্ট করেই কিন্তু আজকে গিয়েছি। তো আবার মেছোদা চলে এসেছি, মেছোদা থেকে আবার কিন্তু বাসে করে বাড়ি যাব। তো কেমন হয়েছে অবশ্যই ভিডিওটাই জানো। তো চলো ট্রেন চলে এসেছে আমাদের, ততক্ষণ তোমরা খুব ভালো থাকে, আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। বাই।